মানুষকে হয়রানি করেছে পশ্চিমবঙ্গ সরকার, তার প্রশাসন, মুখ্যমন্ত্রী, I-PAC, তৃণমূল। এবং হিয়ারিং কেন্দ্রগুলোতে যে গুন্ডামি করেছে নানা
পিছিয়ে না ভাই,
তুমি এত আমি কি করে নেবো বলো?
জায়গায়, আমরা বসিরহাট টুয়ের মতো একাধিক
ক্যামেরাটা সুবীরদা একটু পেছাও।
আরে পেছাতে তো পারছি না, এলসিডিতে বাড়ি খেয়ে যাচ্ছে।
রাজ্য সরকার নিযুক্ত বিএলও, এইআরও, ইআরও এবং স্পেসিফিকলি তিন চারজন জেলা শাসক মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, বেশ কয়েকজন জেলা শাসকের বিরুদ্ধে আমরা বসিরহাট ট্যুর বিডিওর মতো সাসপেনশনের দাবি করি।
আরে ভেঙে গেল আমার।
এবং গোটা রাজ্য জুড়ে কয়েক লক্ষ নাম এবং পদবীর বানান ভুল মুখ্যমন্ত্রী এবং আইপ্যাকের নির্দেশে যে বিএলওরা করেছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার করেছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক।
একটু নিচে নামা, নিচে নামা, নিচে নামা,
তা সেই কারণেই আমরা মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীর সঙ্গে মিট করতে চেয়েছিলাম। তিনি রিটার্ন মেলে বলেছেন ছ তারিখে মিট করবেন।
একটু নামা নামা নামা, অশোক নামা।
তাই আমরা ভারতীয় জনতা পার্টির বারো জন এমএলএ এবং দুজন আমাদের রাজ্য স্তরের নেতৃত্ব ভাইস প্রেসিডেন্ট সঞ্জয় সিং এবং শিশির বাজরিয়া, আমরা সাংবিধানিক প্রধানের কাছে দাবিপত্র দেব। চারটে দাবিতে রিসিভ করিয়ে আপনাদেরকে জানাবো এবং সাংবিধানিক প্রধানকে আবেদন করব আমাদের দাবি এবং আবেদন যেন মুখ্য সচিবের কাছে পাঠিয়ে দেন।
মানে আপনারা বলছেন এটা পুরোটাই উদ্দেশ্য প্রণোদিত যা হয়েছে।
পূর্বিত এবং এই পরিকল্পনার পিছনে মুখ্যমন্ত্রী আছেন। আমাদের কাছে ডকুমেন্ট এভিডেন্স আছে। মুখ্যমন্ত্রী মুখ্য সচিবকে দিয়ে একবার মনোজ পন্তকে দিয়ে, একবার নন্দিনী চক্রবর্তীকে দিয়ে ডিএমদের ডেকেছিলেন। সব ডিএমরা হলে ডিও, এবং ডিএমদের ডেকে মুখ্যমন্ত্রী সে সভায় থাকার কথা নয়, মোবাইল ফোনগুলো বাইরে রেখে দু দুবার ঢুকে কিভাবে জটিলতা করতে হবে, কিভাবে এসআইআর ভন্ডুল করতে হবে, কিভাবে সাধারণ জনগণকে ইলেকশন কমিশনের বিরুদ্ধে খেপাতে হবে, বিজেপির নাম নিতে হবে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলতে হবে এবং চাকরি চুরি, আরজিকর, অনুপ্রবেশের সমস্যা, সিন্ডিকেট, তোলাবাজি, স্বাস্থ্য শিক্ষা ধ্বংস, এই সব ইস্যু যাতে আড়ালে চলে যায়, এসআইআর এবং তাকে কেন্দ্র করে যাতে আলোচনায় থাকে এবং টিভিগুলো সেই বিষয় নিয়ে ডিসকাশন করে, ন্যারেটিভ তৈরি হয়, এই জন্য এই কাজটা রাজ্যের প্রশাসনিক কর্তৃ মুখ্যমন্ত্রী তার স্তাবক প্রশাসনকে দিয়ে করেছে।
লড়িস না, লাগছে লাগছে আমার লাগছে।
বসিরহাট ট্যুর বিডিও, জয়েন্ট বিডিও যেমন সাসপেন্ড হয়েছে, মুর্শিদাবাদ, কোচবিহার, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের ডিএমকে এবং অভিযুক্ত বিএলএদের তালিকা আমাদের কাছে আছে, আমরা চাইলেই দিয়ে দেব।
তাদেরকে সাসপেন্ড করতে হবে, এই দাবিতে আমাদের ডেপুটেশন।
মানে আপনি যখন আজকে যাচ্ছেন ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী কমিশনে যাচ্ছেন এই এসআইআর বাতিল করতে, কারণ তার দাবি যে এখানকার সাধারণ মানুষদেরকে হয়রানি করা হচ্ছে।
উনি চাইছেন এসআইআর বাতিল করে পঁচিশের লোকসভা নির্বাচনে ভোট করতে। কিন্তু অত সোজা নয়, এটা নবম এসআইআর, এটা নতুন নয়। মুখ্যমন্ত্রী এই ধান্দা সফল হবে না। মৃত ভোটার, ভুয়া ভোটার, একজন তিন জায়গার ভোটার আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গারা ভোটার লিস্টে থাকবে না, ভোট দিতেও পারবে না। মুখ্যমন্ত্রী যত পারেন চিৎকার করুন, চোর মাচায়া শোর।
চলে যায় শঙ্কর আছে।
আরে দাঁড়িয়ে না না একটু ছবিটা করে নি, দাঁড়িয়ে না। অশোক দা হাত, অশোক দা হাত সরাও।
এই আরুষকে বলে দিন তো, আরুষকে আরুষকে ডেকে দিন, আরুষকে।
এদের পেছনে করে নি স্যার, স্যার স্যার এইটার পেছনে। আরে মোবাইল একদম সামনে চলে গেলে কি করে হবে বলো? হালকা হালকা করে বের করুন, হালকা করে বের করুন। একটু এগিয়ে যান, একটু এগিয়ে যান, লেগে যাবে, লেগে যাবে।
যা দেখতে পাচ্ছি কিসের দাবি?
দাবি সবাই জানেন, এসআইআর চলাকালীন এবং বিএলও যারা নিয়োগ হয়েছিল এইআরও ইআরও এদেরকে দিয়ে নামের ভুল, পদবি ভুল করে
দাদা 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 দাদা,
একটু ছাড়ুন সামনেটা। আরে সামনেটা ছাড়ুন, আরে সামনেটা ছাড়ুন, আরে সামনেটা ছাড়ুন,
বল না, চিল্লা, সামনেটা ছাড়ুন। ও দাদা,
আরে সামনেটা ঘুরুন, আপনি আপনি ঘুরুন, চাপুন, আরে চাপুন পেছনে।
ড্রামাবাজ মুখ্যমন্ত্রী হায় হায়, রাজ্য প্রশাসনকে দিয়ে এসআইআর ভন্ডুলের চেষ্টা,
আরে এইটা সরান না শুভেন্দু,
দলদাস প্রশাসন হায় হায়,
সরাও।
জেলা শাসক এই আরো দিয়ে এসআইআর
আরে আপনারটা কাট হয়ে যাচ্ছে দাদা, সরান একটু।
মানব না। ড্রামাবাজ মুখ্যমন্ত্রী হায় হায়, নাটকবাজ মুখ্যমন্ত্রী হায় হায়, নাটকবাজ মুখ্যমন্ত্রী হায় হায়।
আচ্ছা নড়বো নড়বো না।
জেনে গেছে জনতা, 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 জেনে গেছে জনতা।
নাটকবাজ মুখ্যমন্ত্রী হায় হায়, ড্রামাবাজ মুখ্যমন্ত্রী হায় হায়, ড্রামাবাজ মুখ্যমন্ত্রী হায় হায়, রোহিঙ্গাদের বন্ধু মুখ্যমন্ত্রী দলদাস প্রশাসন হায় হায়, দলদাস প্রশাসন হায় হায়, মাদক প্রশাসন হায় হায়। জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা।
মুখের সামনে মোবাইলটা কেন রাখছো?
আর তুমি তুমি সরিয়ে দাও করে, এটা ফ্রেম হচ্ছে।
তোকে মুখের সামনে রাখবি?